আমার আল্লাহ রাসূলের নাম দুইটা টেহা দিয়া যান, আমার আল্লাহ রাসূলের নাম। আল্লাহ দেও গো, দুইটা তিনটা টেহা দেও, এক টেহা দিলে সত্তর টেহা পাইবা, দেও দেও। আল্লাহ রাসূলের নাম এক টাকা দান করিলে সত্তর টাকা পান, আমার আল্লাহ রাসূলের নাম। আল্লাহ আল্লাহ তোমারে বাঁচাক গো, আল্লাহ তোমারে বাঁচাক, আল্লাহ তোমারে বাঁচাক। আল্লাহ দাও বাবারা, দুইটা তিনটা টেহা দেও, আমার আল্লাহ রাসূলের নাম দুইটা টেহা দিয়া যান, আমার আল্লাহ রাসূলের নাম। আল্লাহ তোমার বাঁচাক। আল্লাহ আমার আল্লাহ নবীজির নাম দুইটা টেহা দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম। দাও গো বাবা দাও।
বাবা পাঁচশো টাকা দিলাম বাবা, দোয়া করে দিয়ে।
আল্লাহ আলহামদুলিল্লাহ বাবা, দোয়া করি আল্লাহ যেন তোমার আরো তৌফিক দে টেহা কামাই করার।
বিয়া শাদি করতে সামনে, বুঝছেন? আপনার দাওয়াত দিয়ে গেলাম, যায়েন।
আল্লাহ বাবা দোয়া করে দিলাম, যাও বাবা, আল্লাহ তোমার মনে আশা পূর্ণ করুক। আল্লাহ আল্লাহ নবীজির নাম দুইটা টেহা দিয়া যান, আমার আল্লাহ। আজকে ইনকাম ইনকামটা দিয়ে ভালো হয়েছে, হদে একশো টেহার নোট আর পাঁচশো টেহার নোট আল্লাহ দিছে আজকে আমারে গো। আল্লাহ রাসূলের নাম দুইটা টেহা দিয়া যান, আমার আল্লাহ রাসূলের নাম। আল্লাহ ওখানে একটা ভদ্রলোক আছে রে, ওখান মনে আমার দিন কালটা আজকে ভালাই যাইবো।
একটা ফকির দেখা যাইতেছে, দেখি ওর কাছ থেকে কোনো ধান্দা পানি করতে পারি।
লাগতো না আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহ হুদ একশো টাকার পাঁচশো টাকা আজকে গো।
কি গো শুনো নি? কি গো চোখে দাও না, কথা শুনো না,
আল্লাহ আল্লাহ আল্লাহ
কাম হইছে তাহলে।
আল্লাহ
আল্লাহ
দাও দুইটা টাকা দাও গো ভাই, আমার আল্লাহ রাসূলের নাম দুইটা টাকা দিয়া যাও আমার আল্লাহ।
আরো দিতাছি। এ আমার মোবাইল। নিজের খুব বাটপার মনে করছিলাম, এই ফকির দিয়ে আমার চেয়ে বেশি বড় বাটপার। তাই এগুলা থেকে সবাই সাবধান হবেন। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।